হে আমার রব, হে আল্লাহ, আমার হৃদয়টা আজ আপনার সামনে জীবনের সবচেয়ে উত্তম, চূড়ান্ত ও পরম আকাঙ্ক্ষার সত্য। জান্নাতে আমি আপনাকে দেখতে পাব, এই চূড়ান্ত মিনতিতে নত জানু। আমি সেই বান্দা যে আপনার কাছে মিনতি জানিয়েছিলাম। আমাকে পুলসিরাত পার হওয়ার শক্তি দিন। আর পুলসিরাত পার হওয়ার একমাত্র উদ্দেশ্যই হল আপনার সেই আনন্দ দর্শন লাভ করা। আপনাকে দেখার সুযোগ হল আমার জীবনের সবচেয়ে বড় স্বপ্ন এবং চূড়ান্ত পুরস্কার। আমি জানি এই দুনিয়াটা মুমিনের জন্য জেলখানা, কিন্তু এই জেলখানার কষ্ট সহ্য করার শক্তি আসে জান্নাতের সেই চূড়ান্ত আনন্দের প্রত্যাশা থেকে। আমার রব, দুনিয়ার মানুষ দুনিয়ার রূপ ও সৌন্দর্যে বিমোহিত। তারা ক্ষুদ্র নিয়ামত দেখেই সন্তুষ্ট হয়, কিন্তু আপনার সমস্ত সৌন্দর্যকে তারা অনুভবই করে না। তারা ভুলে যায় জান্নাতের সব নিয়ামত অস্থায়ী, কিন্তু আপনার দর্শন হলো একমাত্র স্থায়ী ও সর্বোচ্চ নিয়ামত। এই ভ্রান্ত মোহই তাদের হৃদয়ে স্থায়ী সাকিনা অনুভব করতে দেয় না, বরং তারা তাদের দুর্বলতা স্বীকার না করে আপনার পরিকল্পনার প্রতি অবিশ্বাসের অন্ধকারে ডুবে যায়। কবরের নূর থেকে শুরু করে সব আলোই আপনারই সেই চূড়ান্ত নূরের প্রতিচ্ছবি। কিন্তু আপনি হলেন আল জামিল, আপনি হলেন আল ওয়াদুদ। আপনার আল জামিল নাম, এই নামটি আমাকে শেখায় জান্নাতের সব সৌন্দর্যই আপনার সৌন্দর্যের একটি ক্ষুদ্র কণা। জান্নাতে প্রথমবার আপনাকে দেখার পরেই জান্নাতের সব নিয়ামত তুচ্ছ হয়ে যাবে। আপনি হলেন আল ওয়াদুদ, এই নামটি আমাকে শেখায় এই দর্শন হল আপনার সাথে আমার ভালোবাসার চূড়ান্ত প্রকাশ। আমার নিঃশ্বাসের প্রতিটি মুহূর্তের ভালোবাসা এই দিনে সার্থক হবে। এই অনন্ত সৌন্দর্য ও প্রেম আমাকে আপনার সামনে দাঁড়ানোর জন্য প্রস্তুত করে। আমি যখন ভাবি, হে আল্লাহ, এই আপনাকে দেখার আশা, এটি হলো আমার জীবনের চূড়ান্ত ইখলাস। এই অবিচল ইখলাসে আমাকে আপনারই ইবাদতে উৎসর্গকৃত থাকতে শেখায় এবং বিনা হিসেবে জান্নাত পাওয়ার আশায় দৃঢ় করে। আমার জীবনের শেষ আমল যেন হয় আপনার আল জামিল নামের চূড়ান্ত সৌন্দর্যের উদ্দেশ্যে শান্তি নিয়ে ফিরে যাওয়া। এই অবিচল প্রত্যাবর্তনই যেন আমার ফিরে আসার পথে মুক্তি হয়। হে আল জামিল, হে আল ওয়াদুদ, হে আল আহাদ, আমার এই দোয়াকে আপনি কবুল করুন। জান্নাতে আমি আপনাকে দেখতে পাব, এই আশাকে আমার ইমানের সবচেয়ে বড় নূর বানিয়ে দিন। আমার জীবনের শেষ আমল পর্যন্ত যেন এই আন্তরিক আশা আমার হৃদয়ের সঙ্গী হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের এই প্রশান্তির আয়োজনে আপনাকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আমরা আজ আমাদের এই আধ্যাত্মিক সফরের 436তম পর্ব নিয়ে উপস্থিত। আমরা আজ ইমানের সেই মূল ভিত্তিকে নিয়ে কথা বলবো যা মুমিনের জীবনের লক্ষ্যকে সব কিছুর উপরে স্থান দেয়, তাকে দুনিয়ার লোভ থেকে মুক্ত রাখে এবং তাকে আল জামিল রবের চূড়ান্ত দর্শন ও প্রেমের প্রতি নির্ভরশীল করে তোলে। তা হল রুয়াতুল্লাহ, চূড়ান্ত নিয়ামত ও প্রেমের সর্বোচ্চ স্তর।
আপনি যদি আমাদের এই সফরের নতুন সঙ্গী হয়ে থাকেন, তবে আমরা বিশ্বাস করি প্রতিটি কথা, প্রতিটি স্মরণ হৃদয়ের মরচে পড়া দাগগুলোকে মুছে ফেলতে সাহায্য করে। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে চান, আমাদের ব্লগে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিন। আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkantho.com। আজকের এই মোনাজাতটি সেই সব বান্দার জন্য যারা জানেন একমাত্র আল্লাহর দর্শনই হল জান্নাতের সবচেয়ে বড় পুরস্কার। দর্শনের দর্শন, আল জামিল, আল ওয়াদুদ ও সার্থকতা। জান্নাতে আপনাকে দেখা কেন সবচেয়ে বড় নিয়ামত? আল জামিল, আল ওয়াদুদ নামের জ্ঞান এই অনুভূতিকে কিভাবে প্রতিষ্ঠিত করে? আল জামিল, সৌন্দর্যের উৎস। আল্লাহ হলেন আল জামিল। আপনাকে দেখার পর জান্নাতের সব নিয়ামতই বিস্মৃত হয়ে যাবে। এই দর্শন আমার ত্রুটিপূর্ণ আমলকে গ্রহণযোগ্য করে দেবে। আল ওয়াদুদ, প্রেমের বিনিময়। আল্লাহ হলেন আল ওয়াদুদ। আমার ভালোবাসা প্রকাশের বিনিময় হলো আপনার দর্শন। আপনার প্রতি আমার সব বিনয় ও সব ভরসাই এই দিনে সফল হবে। কালবুল সালিম। কালবুল সালিম ছাড়া আপনাকে দেখা অসম্ভব। ভয়ের কান্না এই হৃদয়কে বিশুদ্ধ করে। কঠিন দিনের মুক্তি। এই দর্শনই আমাকে কিয়ামতের সেই কঠিন দিনের ভয় থেকে মুক্তি দেবে। আপনারই আলো আমার পথকে সহজ করেছে। দর্শনের আমল, ইখলাস, সবর ও ইস্তিকামাত। আপনাকে দেখার যোগ্যতা অর্জন করার জন্য মুমিনের দৈনন্দিন আমলগুলো কি হওয়া উচিত? কিভাবে ইখলাস এই আমলকে রক্ষা করে? ইখলাস ও নিয়ত। ইখলাস হলো আমলকে আপনাকে দেখার জন্য নিবেদিত করা। আমার জীবনের প্রতিটি সেকেন্ডের হিসাব যেন ইখলাসের আলোয় পূর্ণ থাকে। সবর ও সংযম। দুনিয়ার জেলখানায় সবরে জামিল ধরা, আপনাকে দেখার জন্য অস্থায়ী নিয়ামতকে ত্যাগ করা। ইস্তিকামাত ও অবিচলতা, শেষ নিঃশ্বাস পর্যন্ত ইবাদত করা, পুলসিরাত পার হওয়ার মতো অবিচল থাকা। দোয়া ও গভীর আকাঙ্ক্ষা, নিয়মিত হাত তুলে এই দর্শন চাওয়া, নীরবে প্রার্থনাকে আকাঙ্ক্ষায় রূপান্তরিত করা। ফল, সকিনা, হুসনুল খাতিমা ও চিরন্তন মুক্তি। এই দর্শন লাভের অভিজ্ঞতা মুমিনের জীবনে কি চূড়ান্ত ফল নিয়ে আসে? কিভাবে এটি স্থায়ী শান্তি ও শেষ আমলকে নিশ্চিত করে? সাকিনা ও অস্থিরতা মুক্তি। জান্নাতে আপনাকে দেখার পরেই হৃদয়ে চূড়ান্ত সাকিনা আসবে। আমার ভাঙা অন্তর জোড়া লাগবে। হুসনুল খাতিমা, আপনার জীবনের শেষ মুহূর্তটি যেন আপনার দর্শন লাভের নিশ্চয়তা নিয়ে আসে। সহজ মৃত্যু হওয়ার পর এই দর্শন নিশ্চিত হবে।
চূড়ান্ত মুক্তি, এই দর্শন পাওয়া মানেই জান্নাতে স্থায়ী হয়ে যাওয়া, আর কোনো ভয় বা চিন্তা থাকবে না। হে আমার ভাই, আমার বোন, আপনার এই পবিত্র উপলব্ধি আপনার রবের কাছে আপনার জীবনের সবচেয়ে বড় চাওয়া। আপনার রব আপনার এই জীবনকে স্থায়ী প্রেম ও অনন্ত সফলতার আলোয় পূর্ণ করুন। হে আল্লাহ, হে আল জামিল পরম সুন্দর, হে আল ওয়াদুদ পরম প্রেমময়, হে আর রহমান পরম করুণাময়, আমি যখন ভাবি জান্নাতে আমি আপনাকে দেখতে পাব, এই আশাকে আপনি আমার মুক্তি ও আখিরাতের পাথেয় বানান। হে রব, আমার কালবুল সালিমকে আপনার নূরে নূর দিয়ে উন্মুক্ত করুন। আমার ইস্তিকামাতকে এই আন্তরিক আকাঙ্ক্ষার মাধ্যমে দৃঢ় রাখুন এবং আমাকে লোভ ও নফসের দুর্বলতা থেকে রক্ষা করুন। আমার জীবনের শেষ আমলটি যেন আপনার ঐশী স্মরণে পূর্ণ থাকে এবং চূড়ান্ত বিনয়ের ওপর হয়। হে আল্লাহ, আমি আপনার কাছে হৃদয়ের পরিচ্ছন্নতা চাই আর আপনার চেহারার দিকে তাকানোর আনন্দ চাই। হে দয়ালুদের মধ্যে শ্রেষ্ঠ দয়ালু। আমিন ইয়া রব্বাল আলামিন।